নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে পিতৃদোষ নিবারণ। কিভাবে পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। যাদের পিতৃদোষ আছে তারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে চাইলে পেজটি ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কেননা আমি নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসি শুধুমাত্র আপনাদের জন্য। বন্ধুরা, এই প্রয়োগ করতে গেলে যেসব সামগ্রীগুলো দরকার সেগুলো আগে দেখে নিন, তারপর বিধি সম্বন্ধে আপনাদেরকে বলবো। জলপাত্র, ঘিয়ের প্রদীপ, ছোট নারকেল এক ইঞ্চি পরিমাণ। বাজারে যে নারকেল পাওয়া যায় ওগুলো হবে না, আপনাকে গাছ থেকে একদম ছোট নারকেল সংগ্রহ করতে হবে এবং দুধ দিয়ে তৈরি মিঠাই ভোগ আপনাকে বানাতে হবে। মুঙ্গের মালা, মন্ত্রসিদ্ধ চৈতন্য। সময় দিনের যে কোনো সময়, দিন শনিবার। আসন আপনাকে লাল রঙের নিতে হবে। দিক হচ্ছে পশ্চিম দিক। জপ সংখ্যা এগারো হাজার। অবধি আপনাকে এগারো দিন করতে হবে। মন্ত্র দেখে নিন এই প্রকার: ওম শ্রী সর্বপিতৃদোষ নিবারণায় কেশ হন হন সুখ শান্তি দেহি দেহি সাহা। বন্ধুরা, যে কোনো শনিবার দিনের যে কোনো সময় স্নান করে সাদা ধুতি পরতে হবে এবং নিজের সামনে মাটির পাত্রে বালি রেখে তাতে গম বা ধানের বীজ আপনাকে বুনতে হবে। রোজ এতে অল্প অল্প করে জল দিতে হবে যাতে ধানের চারা বের হয়। সামনে সাদা কাপড় বিছিয়ে তার উপর কিছু ছোলার ডাল রেখে তার উপর সেই নারকেলটি স্থাপিত করতে হবে। এই নারকেল সাধারণত খুবই ছোট নিতে হবে। এরপর প্রদীপ ও ধূপকাঠি আপনাকে জ্বালিয়ে নিতে হবে।
মন্ত্র জপ করতে হবে। রোজ দুধ দিয়ে তৈরি প্রসাদ ভোগ দিতে হবে এবং নিত্য জপের শেষে উক্ত ভোগ পশ্চিম দিকে ফেলে দিতে হবে। এইভাবে এগারো দিন করতে হবে এবং যে পাত্রে ধান বোনা হয়েছিল ওই পাত্রে অল্প অল্প করে জল ঢেলে যেতে হবে। এভাবে প্রয়োগ শেষ হবার পর বারো দিনের দিন ওই মাটির পাত্রটা কোনো নদী বা জলাশয় বিসর্জন দিতে হবে। উক্ত নারকেল নিজের ঘরের পূজা স্থানে আপনাকে রেখে দিতে হবে। এইভাবে করলে যে কোনো প্রকার পিতৃদোষ সমাপ্ত হবে এবং ঘরে সুখ শান্তি ফিরে আসবে এবং পূর্বজন্মের পাপ নিবারণের এটি একটি বিচিত্র প্রয়োগ। বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।